অনেক এক বছর পরে বুঝছেন তিন ভাই বোন আবার একসাথে হবো ইনশাল্লাহ। আমার ছোট ভাই আসতেছে সুইডেন থেকে, তুহিনের বাসাতে এখন আমরা যাচ্ছি। এখানে একটু চাউলের সেমাই রান্না করে নিয়ে যাচ্ছি ছোট দুই ভাইয়ের জন্য। মানে অন্যরকম একটা অনুভূতি বুঝছেন, ভাই বোন যে একসাথে হবো বিশ্বাস করেন। আমার তো গতকালকে থেকে ঘুম হচ্ছে না। এখন যাচ্ছি ইনশাল্লাহ, সবকিছু শেয়ার করব। শীতে বুঝছেন গাড়ি ড্রাইভ করতে পারছি না, তাই হাজবেন্ডকে তেল মাখি মাখি নিয়ে যাচ্ছি যে চলো ভাইয়ের বাসা আমারে দিয়ে আসো, কারণ আমি একটু প্রথম থেকে গল্প গুজব করি, তুমি পরে আস্তে ধীরে নামাজ পড়ে আসবা। এখন বের করছি বুঝছেন, তেল মাখতে হয়তো মানে এখন আমি আবার বেশি খুশি তো ড্রাইভ করতে পারি না, আবার বেশি মন খারাপ হলেও ড্রাইভ করতে পারি না। এখন চিন্তা করেন আমি কিরকম ড্রাইভার বুঝছেন, না মজা করছি। একসাথে যাবো তো, তো আমার হাতে এটি আমি থাক তুমি ড্রাইভ করো। এই হলো বাইরের জায়গা, এখানে এই ফ্ল্যাটে চারজন থাকে। এই চারজনের হলো এই বাগানটা, এখানে সবাই মিলেমিশে বাগান করে। আর আমার ভাই থাকে, এই যে দেখছেন অনেকগুলো ফুল গাছ এই দোতলায়। এই ফ্ল্যাটটা সে 2 বছর আগে কিনে, নিচে অনেক সুন্দর সুন্দর লেবু গাছ, তারপরে ওইখানে হচ্ছে তার বাগান। তাহলে এখন চলুন, আর নিচে হলো গ্যারেজ, এই পাশে গ্যারেজে যখন গেস্ট আসে তখন খাবার দাবারের ব্যবস্থা করা আছে, আমি পরে দেখাবো। এটা হচ্ছে আমার ভাইয়ের বউর গাড়ি। আর এখন যাচ্ছি আমি ফ্ল্যাটে। অনেক সুবিধা গেস্ট আসলে। এখানে খুব সুন্দর ফুলের টব, বাজু একটা। এখানে হলো আমার কাছে যেটা বেশি ভালো লাগে ময়ূরের পাখা, এই যে দেখেন। আর এ পাশে খুব সুন্দর সাজিয়ে রাখছে ফ্রেশ ফুল। আগে ডিমের খোসা দিয়ে একটা ডিজাইন ছিল, তারপরে হলো অ্যান্টি। প্রথমে হলো জুতা রাখার জন্য বক্স, আর এই যে একটা সুপারি গাছ নাকি নারকেল গাছ জানি না, যাই হোক। তারপরে এই যে আমি আসলাম অ্যান্টি। এদিকে হচ্ছে রান্নাঘর। হচ্ছে প্রথমে জ্যাকেট বা ক্যাপ ট্যাপ রাখার জন্য, তারপরে হলো ড্রয়িং রুম। এই যে দেখেন বিশাল বড় এক ড্রয়িং রুম। এই যে দেখেন আমার ভাই হচ্ছে গাছ পাগল বুঝছেন। এই যে দেখেন এগুলো সব কিন্তু ফ্রেশ গাছ, প্লাস্টিকের না, বুঝছেন? অনেক সুন্দর না? তারপরে হলো এখানে দুইটা হলো প্লাস্টিক, একটা প্লাস্টিক আর দুইটা হলো ফ্রেশ। দেখেন এ হলো পুরো ড্রয়িং রুম। এটা কেনার পরে সে তার মনের মতন করে ডিজাইন করছে, টাইলস বা পিছনে সব কিছু। আর এ পাশে হচ্ছে বারান্দা, বারান্দা দুইটা, একটা রান্নাঘরের সাথে আর একটা হলো ড্রয়িং রুম আর বেডরুমের সাথে। ওয়াও, এখানে আসলে তো মন ভালো হয়ে যাবে। দেখেন ফুল, এই দেখেন, একদম আমার ড্রেসের সাথে মিলে গেছে, তাই না? ওয়াও, আর এগুলো নিচে বাগানের লেটুস পাতা, সালাদ পাতা। মাত্র এখনো ঠান্ডা, সে ভালো করে গরম শুরু হয় নাই তো, এই জন্য। এগুলো হচ্ছে মরিচ। এটা হচ্ছে একটা কিন্ডার গার্ডেন। আর এই পাশে হচ্ছে অন্যদের। আর এগুলো হলো ফল গাছ। সুন্দর না? এই ফুলটা বেশি সুন্দর লাগতেছে, তাই না? একদম আমার ড্রেসের সাথে মিলে গেছে। এখানে বসে যদি এক কাপ কফি খাওয়া যায় বা চা খাওয়া যায়, কেমন হয় বলুন তো? আচ্ছা, যাই হোক, এবার আর এই ফ্ল্যাটে টোটাল বেডরুম হলো তিনটা, আর আপনার এই রান্নাঘর একটা, আর টয়লেট হলো দুইটা। এই হলো বেডরুম হচ্ছে তিনটা, এই একটা, এই হচ্ছে বেডরুম, এই হলো পুরো বেডরুম। বুঝছেন, ভাইয়ের বাসায় আসছি, মহা খুশি। বুঝছেন, আমার ভাই বউ আজকে সারাদিন রান্না নিয়ে ব্যস্ত, এই জন্য। তারপরে এখানে হচ্ছে একটা ছোট টয়লেট। এই যে এটা হচ্ছে ছোট একটা টয়লেট। আর এই পাশে হচ্ছে আয়াতের রুম, আমার ভাইয়ের ছেলে। এটা হচ্ছে আয়াতের রুম। ছোটবেলা তারা দুইজন একসাথে ঘুমাইতো, এখন তো বড় হয়ে যাওয়াতে। আর আগের ফ্ল্যাটে দুই বেডরুম ছিল, তো এক বেডরুম এরা দুই ভাই ঘুমাইতো, এই জন্য খাট হয়েছে ডবল। আর এই পাশে হয়েছে আমার ভাইয়ের রাজকন্যার রুম, বুঝছেন? এটা সে পরীক্ষা, এই জন্য ভালো করে মানে এখনো গোছায় রাখে না, এই জন্য আমাকে বলছে, "ফুফি, আমার রুম দেখাবে না, আমার রুম দেখাবে না", বুঝছে? কিন্তু তারপরে তো অনেক সুন্দর। তো কমেন্টের ইয়েটা, হ্যাঁ, ডাকনা। অনেক, আমার কাছে তো তোমার রুমেরটা অনেক সুন্দর লাগে। একটু তোমার এই কত সুন্দর এই। ও, গান শিখে কে? আমি গিটার তুমি? ও, এই তো অনেক সুন্দর। তো তুমি লেখাপড়া করার জন্য তোমার লেখাপড়া আছে, বলছে, অনেক সুন্দর তো। এটা হচ্ছে আমাদের ছোটবেলার আরমিনতা, এখন অনেক বড় হয়ে গেছে, বুঝছেন? সে একবার এদের দেখছেন, তার রুমে এসে সব বই পুস্তক, এই যে দেখেন, কারণ তার পরীক্ষা তো, এই জন্য। আর লুকোচুরি করতেছে, বুঝছেন? যাক। আর হচ্ছে এটা হচ্ছে টয়লেট, ওয়াশরুম বড়টা, এই দেখেন, দেখছেন? এই তুমি শুধু লাইট বন্ধ করো কেন? লাইট এটা কোথায়? এই এটা হচ্ছে সব। এই ফ্ল্যাটটা কিনে 2 বছর আগে, পরে তারা তাদের মনের মতন করে সব ঠিকঠাক করে নেয়। তাহলে কেমন হয়েছে বলবেন? আমার কাছে তো আমার ভাইয়ের বাসা ভালো লাগবে, তাই না? এখন আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। হচ্ছে আসল রান্নাঘরে দেখানো হয় নাই, বুঝছেন? যেটাতে পেট শান্তি এটা। এই হচ্ছে আমার ভাইয়ের বোন আজকে অনেক ব্যস্ত এই যে রান্না বান্না নিয়ে। এটা হচ্ছে তাদের রান্নাঘর। আর এই পাশেও বারান্দা, এই পাশে খুব সুন্দর ভিউ দেখা যায় একদম মন। দেখছেন কি সুন্দর ভিউ। আহ, তুমি তো বাইরে তাকায় তাকায় মনে হয় রান্না করো না?
গরম লাগে।
তাই?
চরম গরম।
হ্যাঁ, এখন রান্না করতেছে আজকে। হ্যাঁ?
আমি?
হ্যাঁ, গাছে পানি। ঠিক আছে, গাছরে খাবার না দিলে গাছ তো তোমাকে সুন্দর সুন্দর ফুল দিবে না। আমার ছোট ভাই তুহিনের ফ্ল্যাটটা কেমন হলো বা তার বাগানটা কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন। আর সবাই ভাই বোনের সম্পর্কটা সুন্দর রাখতে চেষ্টা করবেন। ছোটোখাটো ভুল ত্রুটি হবে, সবাই সবাইকে ছাড় দিবেন। আর বিশেষ করে সম্পদের জন্য ভাই বোনের মধ্যে দূরত্ব সৃষ্টি করবেন না। তাহলে আর কি, আমি আমার ভাইয়ের বারান্দার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।